ত্যায্য সম্পত্তিতে ছেলে পাবে দুই অংশ, মেয়ে পাবে এক অংশ। আজকে নতুন শুনলেন? এটা আল্লাহর বিধান বলেছেন সূরা নিসার 11 নম্বর আয়াত। আল্লাহ এই বিধান বর্ণনা করেছেন সূরা নিসার 11 নম্বর আয়াতে। ছেলে পাবে দুই অংশ, মেয়ে পাবে একাংশ। আবারও সমান অধিকারের দোহাই। এখানে এসেও ওই আগের লোকেরাই সমান অধিকারের দোহাই তুলে বলে, ছেলে যেই বাবার সন্তান, মেয়ে সেই বাবার সন্তান। ছেলের মুখ আছে খাওয়ার দরকার, মেয়েরও মুখ আছে খাওয়ার দরকার। ছেলের শরীর আছে পোশাকের দরকার, মেয়েরও শরীর আছে পোশাকের দরকার। ছেলের জীবনযাপনের জন্য বাড়িঘরের দরকার, মেয়েরও জীবনযাপনের জন্য বাড়িঘরের দরকার। এমত অবস্থায় একই বাবার সন্তান হওয়া সত্ত্বেও বাবার সম্পদে ছেলেকে দুই অংশ দিয়ে মেয়েকে একাংশ দিলে সমান অধিকার ঠিক থাকে না। বলে কিনা? দু চারজন না লাখ লাখ? এরা কি সূরা নিসার 11 নম্বর আয়াতে বিশ্বাসী না অবিশ্বাসী? কোরআনের কোন আয়াতে অবিশ্বাসী থাকার নামই ইমান ঠিক রাখা না ইমান ধ্বংস করে দেওয়া? তোমার কিসের রোজা, কিসের তারাবি? তোমার তো ইমানই নাই। আপনারা যদি এখানে কেউ মনে মনে ভাবেন যে তাহলে এটা কোন যুক্তিতে, ওই তারা বলে সমান অধিকারওয়ালারা বলে কোন যুক্তিতে একই বাবার সন্তান হওয়া সত্ত্বেও ছেলেকে দুই অংশ মেয়েকে এক অংশ দিব, কোন যুক্তিতে? বলবো যুক্তিটা। ছেলের জীবনে খরচের খাত আছে তিনটা। এক নম্বর, সাবালক হওয়ার পর থেকে নিজের লালন পালনের দায়িত্ব নিজেরই। দুই নম্বর, বিয়ে করার পর থেকে ছেলের বউ পালার দায়িত্ব তার বাপের না নিজেরই। তিন নম্বর, ছেলের সন্তানাদি জন্ম হওয়ার পর থেকে সন্তান পালার দায়িত্ব তারই। কটা হইল? ছেলের জীবনে খরচের খাত আছে তিনটা, অংশ পাইছে দুইটা। খরচ আছে তিনটা, অংশ পাইছে। মেয়ের জীবনে খরচের কোনো খাত নাই। বিয়ের পূর্ব পর্যন্ত লালন পালনের দায়িত্ব বাবার। বিয়ের পর থেকে, বিয়ের পূর্ব, জন্মের পর থেকে বিয়ের পূর্ব পর্যন্ত লালন পালনের দায়িত্ব বাবার। বিয়ের পর থেকে মরণ পর্যন্ত লালন পালনের দায়িত্ব স্বামীর। নিজের লালন পালনের দায়িত্ব নাই, স্বামী পালার দায়িত্ব নাই, বাচ্চা পালার দায়িত্ব নাই, খরচ নাই একটাও, অংশ পাইছে একটা। এবার বলুন, তিন খরচলার দুই অংশ পাইলে বেশি পায় না নাই খরচলার একাংশই বেশি? পণ্ডিতে এত কথা বুঝে না, পণ্ডিতে খালি বুঝে এক থেকে দুই বেশি। পণ্ডিতের ঘরের পণ্ডিত।
একটা গল্প বলি আপনাদেরকে। একটা লোক ছিল নেহায়েত মূর্খ, লেখাপড়া তো জানেই না, দস্তখত জানে না। এই মূর্খ লোকটা তার ছেলেকে স্কুলে লেখাপড়া করতে দিয়েছিল। ছেলে খুব মেধাবী ছিল। একাধারে 10 বছর স্কুলে লেখাপড়া করে তার ছেলে এসএসসি পরীক্ষা দিয়া ফার্স্ট ডিভিশন ফার্স্ট বয় হইয়া পাশ করল। বুঝে থাকলে বলুন তো, ফার্স্ট বয় হয়ে থাকলে রোল নম্বর কত হবে? বাপ শিক্ষিত না মূর্খ? বাপে কিন্তু 1 নম্বরে ফার্স্ট করলে নম্বর বেশি পায় না 10 নম্বরে ফার্স্ট করলে নম্বর বেশি পায়, এত কথা বুঝে না, খালি বুঝে 1 থেকে 10 বেশি। ফল ঘোষণার পরে মূর্খ বাপে ছেলেরে জিজ্ঞাসা করে, পরীক্ষা যে দিসলা ফার্স্ট করছ? ছেলে কয় ফার্স্ট করছি। কত নম্বরে? কয় 1 নম্বরে। কয় বেটা সর্বনাশ করছ। ছেলে কয় কি সর্বনাশ করলাম? কয় পাশের বাড়ির ছেলেটা তোর সাথে পরীক্ষা দিয়া সে তো 10 নম্বরে ফার্স্ট করলো, তুই এত কম নম্বরে ফার্স্ট করলে কেন? ই অশিক্ষিত গোয়ারে যেমন বুঝে না 10 নম্বরে ফার্স্ট করলে নম্বর বেশি পায় না 1 নম্বরে ফার্স্ট করলে নম্বর বেশি পায়, ঠিক তেমনি ভাবে কতগুলি শিক্ষিত গোয়ারেও বুঝে না 3 খরচলা 2 অংশ পাইলে বেশি পায় না নাই খরচলার একাংশই বেশি হয়। তোমার কিসের রোজা আর কিসের তারাবি? তুমি তো পেশাব করে দিছ, বুঝেন নাই? কি করে দিছে? পেশাব করে দিছ। এজন্য হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সামাহু ওয়া কামাহু ঈমানান ওয়া ইহতিসাবান খারাজা মিন যুনুবিহি কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু। যেই ব্যক্তি মূল এবং খুলস সহ দিনের বেলায় রোজা রাখলো আর রাতের বেলায় তারাবিহের নামাজ পড়ল, সে যদি ঈমান, তার যদি ঈমান ঠিক থাকে আর নিয়ত সহি থাকে, সারা জীবনের সমস্ত গুনাহ মাফ। শুধু সারা জীবনের সমস্ত গুনাহ মাফ এটা বুঝে শর্তগুলি ভুলে যায়। এগুলি কি বোকামি না চাতুরি? বোকামি। আল্লাহ জানে বোকামি না চাতুরি। আর একটা গল্প কইতে এলে আপনারাই টের পাবেন বোকামি না চাতুরি। আরেক মূর্খ গেছিল কমলা কিনতে, দোকানদারকে জিজ্ঞাসা করে, ভাই তোমার কমলার কেজি কত? আজকাল কেজি হিসাব বিক্রি হয়, আগে তো হালি হিসাবে বিক্রি হতো। ভাই তোমার কমলার কেজি কত? বলল কমলার কেজি 100 টাকা। কথার কথা, হয়তো আপনাদের এলাকায় কম বেশি হইতে পারে, ধরে নেন আপাতত বিষয়টা বোঝার জন্য।
দোকানদার বলে আমার কমলার কেজি 100 টাকা। সে বলে ভাই আমি গরিব মানুষ, আমার বাবা অসুস্থ, দয়া করে আমার কাছ থেকে কিছু মূল্য কম রাখ। দোকানদার কয় তোমার কাছ থেকে 10 টাকা কম রাখলে সমস্ত কাস্টমারের কাছ থেকেই 10 টাকা করে কম রাখতে হবে, এটা ব্যবসার নীতি। আর সকলের কাছ থেকে 90 টাকা করে রাখলে আমার ব্যবসা লোকসান যাবে, আমার ব্যবসার লাভ হবে না, কাজেই 1 টাকাও কম রাখতে পারবো না। তুমি গরিব হিসাবে তোমার অসুস্থ বাবার জন্য নিবা, এই হিসাবে তোমার জন্য স্পেশাল একটা ফেসিলিটি দিতে পারি। কি ফেসিলিটি দিবা? বলল তুমি যদি আমার রেটটা ঠিক রাখো, এখালি কমলা যদি 100 টাকা দিয়া কিনো, আমার রেট ঠিক রইল, আর কেউ বলতে পারবে না তোমার কাছ থেকে কম মূল্যে বিক্রি করেছি। আমার রেট যদি ঠিক রাখো, তুমি যদি 1 কেজি কমলা আমার কাছ থেকে 100 টাকা দিয়া কোন কিনো, তাইলে তোমার অসুস্থ বাবাকে আমি একটা কমলা বিনামূল্যে দিয়া দিব, ফ্রি। কি দিবে? ফ্রি দিয়ে দিবে। ওই লোকটা কেমন বোকা ছিল অথবা কেমন চালাক ছিল আপনারা বুঝবেন। এখন বলে ঠিক আছে, 1 কেজি কমলা তোমার কাছ থেকে আমি 100 টাকা দিয়ে অন্যদিন নেব, আজকে ফ্রিটা দিয়া দাও। এটা চালাক, এটা কি বোকা না চালাক? এই রকমের কিছু চালাক আমাদের মধ্যে আছে। মূল এবং কুলস সহ রোজা রাখবো অন্য সময়, ইমান ঠিক করবো অন্য সময়, কোরআনের সব কথা সঠিক বলে বিশ্বাস করবো অন্য সময়, আগে রমজান রোজাটা রেখে দেই। এটা কি বোকা না চতুর? এই চাতুরি আল্লাহর সাথে চলে না তো। কমলার দোকানদারের সাথে চাতুরি চলতে পারে, আল্লাহর সাথে তো চাতুরি চলে না। এই জন্য কোন কবি বলেন, কারেহা বা খালকেদারি জুমলা রাস্ত, কারেহা বা খালকেদারি জুমলা রাস্ত, বা খুদা তাজবীর হিলা কায়রাওয়াস্ত। দুনিয়ার সমস্ত মানুষের সাথে চাতুরি, চালাকি, বাটপারি, পার্সেলিটি, দান্দালি সবকিছু করা যেতে পারে, আল্লাহর সাথে দান্দালি চলবে না। আল্লাহর সাথে দান্দালি চলবে না। এগুলি যে আখিরি জমানায় একদল নামদারি মুসলমানে করবে, স্বয়ং আল্লাহর সাথে চাতুরি করবে, আল্লাহর জানা ছিল, আল্লাহর জানা ছিল না। এই জন্য আল্লাহ 1500 বছর আগেই রসুলের দ্বারা ঘোষণা দেওয়াইছেন, ঠিক মতো রোজা রাখবা, তারাবিহের নামাজ পড়বা, গুনাহ মাফ পাইতে হইলে ঈমান ঠিক রাখতে হবে, নিয়ত সহি রাখতে হবে। গুনাহ মাফ পাইতে হইলে ঈমান কি রাখতে হবে? ঈমান ঠিক রাখতে হবে, নিয়ত সহি রাখতে হবে। ঈমান আন ওয়ায়াতে যাবে। এবার আমি বলেছিলাম আপনাদেরকে, আমি খুব অসুস্থ অবস্থায় এই কথা বলতেছি। শুধু আপনাদের চেহারার দিকে তাকালে আপনাদের চেহারা সাক্ষী দেয়, মনোযোগে শুনতেছেন, এই জন্য আমি নিজের উপর, শরীরের উপর প্রেশার দিয়েই কথা বলতেছি। একটু আস্তে ধীরে কথা বলতে হবে, তাই একটু গভীর মনোযোগে শোনার চেষ্টা করবেন। রাসূল বলেন, যেই ব্যক্তি দিনের বেলায় রোজা রাখলো, রাতের বেলায় তারাবিহের নামাজ পড়লো, দুই শর্তে তার জীবনের সব গুনাহ মাফ। এক নম্বর ইমান ঠিক রাখা, দুই নম্বর সহি নিয়ত। এক নম্বর ইমান ঠিক রাখা, দুই নম্বর, এবার সহি নিয়ত কাকে বলে বোঝার চেষ্টা করি। এক হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাসরের বিচারে আল্লাহ এক শ্রেণীর শহীদকে জিজ্ঞাসা করবেন, তুমি দুনিয়ার থেকে কি আমল নিয়ে এসেছ? সে বলবে, আল্লাহ দুনিয়াতে তোমার রাস্তায় লড়াই করেছি, যুদ্ধ করেছি, প্রাণ বিসর্জন দিয়ে শহীদ হয়েছি, এই আমল নিয়ে তোমার দরবারে এসেছি। আল্লাহ ফিরিস্তাকে বলবেন, ফিরিস্তা, এই শহীদের পায়ে জিঞ্জির দিয়ে বান্ধ আর উল্টা হেসড়িয়ে জাহান্নামে নিয়ে যাও। শহীদ আল্লাহর কাছে জানতে চাইবে, আল্লাহ আমার কি অপরাধ? আল্লাহ বলবেন, তুমি যুদ্ধে গিয়েছিলে সত্য কথা, প্রাণ বিসর্জন দিয়েছ সত্য কথা, শহীদ হয়েছ সত্য কথা, কিন্তু তুমি আল্লাহকে সন্তুষ্ট করার উদ্দেশ্যে যুদ্ধ করতে যাওনি। তুমি যুদ্ধে গিয়েছিলে সমাজের মানুষ তোমাকে বীর যোদ্ধা বলে মারহাবা ধন্যবাদ দেওয়ার জন্য। সমাজের মানুষ তোমাকে বীর যোদ্ধা বলে মারহাবা ধন্যবাদ দেওয়ার জন্য তুমি যুদ্ধে গিয়েছিলে। আল্লাহকে সন্তুষ্ট করার উদ্দেশ্য তোমার ছিল না। তোমার মতো শহীদের পুরস্কার আমি আল্লাহর কাছে জাহান্নামের আগুন ছাড়া কিছু না। শহীদ হয়ে গেলেই সারে, নাকি নিয়তটাও সহি থাকতে হয়? বর্তমান দুনিয়াতে যত শহীদের নাম উচ্চারণ করা হয়, কতজন আল্লাহকে সন্তুষ্ট করার জন্য শহীদ হয়েছিল আর কতজন সমাজে সুখ্যাতি অর্জন করার জন্য শহীদ হয়েছিল, বিচার দুনিয়াতে হবে না, হবে হাসরের মাঠে। এরপরে রসুল বলেন, শহীদের পরে এক শ্রেণীর দানবীরকে আল্লাহ হাসরের মাঠে জিজ্ঞাসা করবেন, তুমি কি আমল নিয়ে এসেছ? দানবীর বলবে, আল্লাহ লক্ষ লক্ষ কোটি কোটি টাকা তোমার রাস্তায় দান খয়রাত করে দিয়েছি। আগের মতোই আল্লাহ ফিরিস্তাকে বলবেন, দানবীরের পায়ে জিঞ্জির দিয়ে বাঁধো, উল্টা হেসড়িয়ে জাহান্নামে নিয়ে যাও। দানবীর আল্লাহর কাছে জানতে চাইবে, আমার কি অপরাধ? আল্লাহ বলবেন, তুমি লক্ষ কোটি টাকা দান খয়রাত করেছ, এটা ভালো কাজ করেছ, কিন্তু তোমার উদ্দেশ্য ছিল না আল্লাহ সন্তুষ্ট হবে, তোমার উদ্দেশ্য ছিল সমাজের মানুষ সন্তুষ্ট হয়ে তোমাকে মারহাবা ধন্যবাদ দেবে। তোমার মতো দানবীরের পুরস্কার আমি আল্লাহর কাছে জাহান্নামের আগুন ছাড়া কিছু নেই।
এরপরে রাসূল বলেন, তৃতীয় পর্যায়ে আল্লাহ এক শ্রেণীর আলেমকে জিজ্ঞাসা করবেন, তুমি কি আমল নিয়ে এসেছ? আলেম বলবে, আল্লাহ জীবন ভর তোমার বান্দাদের কাছে তোমার ধর্মের প্রচার করেছি। আল্লাহর বান্দাদের কাছে আল্লাহর ধর্ম প্রচার করা গুনার কাজ না সওয়াবের কাজ? আল্লাহ ফিরিস্তাকে বলবেন, আলেমের পায়ে জিঞ্জির দিয়ে বাঁধো, উল্টা হেসড়িয়ে জাহান্নামে নিয়ে যাও। আলেম আল্লাহর কাছে জানতে চাইবেন, অপরাধ কি আমার? আল্লাহ বলবেন, তুমি আমার বান্দাদের কাছে আমার ধর্ম প্রচার করেছ, ভালো করেছ, কিন্তু তোমার উদ্দেশ্য ছিল না আল্লাহ সন্তুষ্ট হবে, তোমার উদ্দেশ্য ছিল সমাজের মানুষ তোমার ভক্ত হয়ে তোমাকে বড় হুজুর জিন্দাবাদ বলবে। তুমি তো মানুষের জিন্দাবাদ পাওয়ার জন্য মানুষের কাছে আমার দিন প্রচার করেছ, আমি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য নয়। তোমার মতো আলেমের পুরস্কার আমি আল্লাহর কাছে জাহান্নামের আগুন ছাড়া কিছু নাই। একদল শহীদ জাহান্নামে গেল, একদল দানবীর জাহান্নামে গেল, একদল আলেম জাহান্নামে গেল। নেক কাজের অভাবে না সৎ উদ্দেশ্যের অভাবে?